ওকে, সো এটা আমাদের লোকেশন। আমরা পৌঁছে গেছি লোকেশনে, এগোচ্ছি আস্তে আস্তে। বা এখানে একটা সুন্দর নৌকা রাখা আছে। আমি Anirban, welcome back guys to my new camping blog.
আজকে আমরা একটা ক্রেজি জায়গায় এসেছি গাইজ। গাছটা দেখো, লাইট পড়লে বোঝা যাচ্ছে। এটা কত বছরের পুরনো গাছ, don't know. এখানে একটা মন্দির আছে, জলের ব্যবস্থাও আছে। এই জায়গাটা বেশ সুন্দর। একটা ডাস্টবিন রয়েছে যাতে মন্দির চত্বর কেউ নোংরা না করে। কলের ব্যবস্থা রয়েছে। এই যে সামনে গঙ্গা, এই যে এই মাঠটা পার করলে পরে গঙ্গা। আমরা যাচ্ছি এবার গঙ্গার দিকে, ঘাটটা এদিকটা। আজকে আমরা গ্রুপে এসেছি, এর আগের দিন সোলো ছিলাম। এই যে গঙ্গার ঘাট। আমরা এখানে ট্রলারের আওয়াজও পাচ্ছি। এই যে গঙ্গা, ওয়াও, এটা সত্যি একটা ক্রেজি প্লেস। এখানে একটা সারা রাত আমরা কাটাবো। ও, আজকে অ্যাডভেঞ্চার হতে চলেছে বস, ফুল অন অ্যাডভেঞ্চার হতে চলেছে। আজকে আমাদের টেন্টটা এখানে বসবে, একদম গঙ্গার জাস্ট পাড়ে। গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা আজকে খাবো খিচুড়ি। খিচুড়ি এর আগের দিনও আমরা খেয়েছিলাম, তো আজকে এমনি বৃষ্টিও হয়েছে আমাদের এখানে। তো ঠান্ডার মধ্যে খিচুড়ি প্লাস বৃষ্টি সব মিলিয়ে একটা আলাদা কম্বিনেশন আজকে আমরা করতে চলেছি। ঠান্ডা ঠান্ডা যেহেতু আজকে ঠান্ডার প্রকোপটা একটু বেশি, তো আমার দুটো ফ্রেন্ড যারা এখানে চা বানাচ্ছে, দেখা যাচ্ছে চা এখনো স্টার্ট হয়নি, বাট জলটা গরম হয়েছে, কিছুক্ষণের মধ্যে চাও তৈরি হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে চা তৈরি হয়ে যাবে।
জলটা গরম হয়ে গেছে।
তো আজকে আমাকে খুব একটা বেশি খাটনি করতে হচ্ছে না because of my friend. তো আজকে আমার দুটো ফ্রেন্ড রয়েছে যারা আমাকে সাহায্য করবে।
হ্যালো গাইস,
পাশেই নদী ঘাট, আর আমাদেরকে এখানে গোটা রাতটা আমাদের কাটাতে হবে। এখানে কি ওঠে মেনলি?
এখানে ইলিশ হয়, পাঙাশ মাছ হয়, চিংড়ি, পুঁটি মাছ সব রকম হয়, বেলে মাছ,
হ্যাঁ, ভাবা যায়, ভাবা যায়। শুনলেন গাইজ, এখানে ইলিশ মাছ, তারপরে পাঙাশ, চিংড়ি, ব্যাস আর কি চাই, এগুলো এনাফ আমাদের জন্য।
পাঙাশ, পাঙাশ, চিংড়ি, বেলে, পুঁটি মাছ
পুঁটি মাছ, বাহ।
সবই হয়।
তো আজকে ভাই জমে যাবে, আজকে জমে যাবে ভাই।
সকালবেলা পাবেন।
সকালবেলা পাবো। আচ্ছা, সকালবেলা আমরা মাছও পেয়ে যাবো, বাট সকালে পেয়ে আমাদের লাভ হবে না। আমাদের সকালবেলা একটু তাড়াতাড়ি পেয়ে, এখনই পেয়ে গেলে পরে সুবিধা হতো। What is this? এটা কি হচ্ছে?
চা।
এটা চা হচ্ছে?
চায় চায়।
ওকে ওকে ওকে। দেখো আমরাও ইউনিক বস, আমাদের কায়দাও ইউনিক। এর আগের দিনও আমি চাল ধোয়া শিখিয়েছিলাম একটা ইউনিক পদ্ধতিতে, তো আজকে আমার বন্ধু চা করা শিখিয়ে দিল একটা ইউনিক পদ্ধতিতে। তো জায়গাটা বেশ সুন্দর, গঙ্গার পাড়, ঠান্ডা হাওয়া আসছে, ওই সাইডটাতে কলা বাগান আছে, এদিকটাতে মন্দির, আর সামনে খোলা নদী, মা গঙ্গা। তো মা গঙ্গার দর্শন তো মাস্ট। সকালবেলা কালকে আরো ভালোভাবে এই জিনিসটা দেখাতে পারবো। গাইজ, তো এখন চলছে চা দিয়ে চপ। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গঙ্গার পাশে গঙ্গার হাওয়া খেতে খেতে চা দিয়ে চপ,
তারপরে খিচুড়ি।
আর তারপরে খিচুড়ি। ও বোঝা যাচ্ছে কি হতে চলেছে আজকে। আজকে সেই মজা আসতে চলেছে বস।
আমাদের।
হ্যালো গাইজ, চলে এসেছি, এবার বেগুন কাটবো। খাবারটা আজকে আমরা একটু অন্যরকম ভাবে করব। এখানে আমরা যে জায়গাটায় রয়েছি এখানটায় টেন্ট লাগালে পরে মানে জায়গাটা একটু কমে যাবে, যেহেতু আমাদের মাথার উপর শেড আছে আজকে, তো আমরা টেন্টটা একটু পরে লাগাবো। আগে খাবার দাবারের আয়োজনটা আমরা যতটা পারবো এগিয়ে রাখবো। তো তার মধ্যে একটা বড় ফ্যাক্টর হচ্ছে এই বেগুন কাটা। বেগুনটা আমি এখন কেটে রাখবো, যেহেতু আমরা খিচুড়ি করব তো বিশেষ কিছু জিনিসপত্র সবজি কাটার আমাদের প্রয়োজন পড়বে না, তবে বেগুনি করার জন্য বেগুনটা তো কাটতেই হবে বাস। তো বেগুনটা আগে কাটি। আর যেহেতু আজকে আমরা তিনজন আছি, তো বেগুন আজকে আমাদের বেশি লাগবে, হয়ে যাবে। একটা বড় বেগুন নিয়ে এসেছি, যেটা তিনজনের জন্য আমার মনে হয় মোর দ্যান এনাফ। এটাতে অনেক কটা হবে বেগুনি। বেগুন কাটাতে আমি মাস্টার হয়ে গেছি এখন, বেশ মজাই লাগে। আমি জানতাম না আমার রান্না বান্না বা এই camping বা এই ধরনের জিনিসগুলোর উপর আমার এতটা ইন্টারেস্ট আছে। এটা আমি করতে গিয়ে হুট করে আমি এটা বুঝতে পারলাম যে আমার এগুলোর উপর একটা বড় ইন্টারেস্ট আছে। আমি কোনোদিন সেইভাবে রান্না বান্না করিনি, বাট এখন বেশ ভালোই লাগে। আর নিজের হাতের রান্না যদি টেস্ট একটু ভালো হয় তো, আমি তো এর আগের দিনের ভিডিওতে তো আমি নিজেই এত আপ্লুত হয়ে গেছিলাম নিজের রান্না খেয়ে যে আমি নিজেই নিজের প্রশংসা করে যাচ্ছিলাম। তারপর আমার মাথায় আসলো যে ভাই তুই নিজেই নিজের প্রশংসা করছিস।
যাই হোক, বেগুন কাটা হয়ে গেছে, ব্যাস কমপ্লিট। গাইজ, এর আগের দিন তো খিচুড়ি আমরা খেয়েছি, আর খিচুড়ির সাথে আমরা খেয়েছিলাম বেগুনি। তো আজকেও সেটা অব্যাহত রয়েছে, কিন্তু আজকে নতুন একটা সংযোজন আছে, সেটা হচ্ছে আমরা পনির ফ্রাই করবো আজকে। তো চলো পনিরটা কেটে নিই। পনিরটাকে একটু বড় বড় টুকরো করবো যাতে ধরে খেতে পারি। তো রেডি পনির। চলো এবার এটার সাথে আমাদের পেঁয়াজও একটু কাটতে হবে। তো আগে পনিরটাকে এখানটায় আমি রেখে দিই। এবার পেঁয়াজ কাটার পালা। চোখে জল আসতে পারে কিন্তু, তার মানে কিন্তু এই না যে আমি কাঁদছি, আমি কিন্তু বহুতই বেশি এনজয় করছি ব্যাপারটাকে। একটু আগেই বললাম, বেশ ভালোই লাগছে, কাইন্ড অফ একটা নতুন হবি এই রান্না করা।
হুম। উপরে একটা খোসা রয়ে গেছে মনে হয় ডান দিকেরটার উপরে।
না না না, এটা খুশি না। রেডি, আমাদের পেঁয়াজ কাটাও রেডি। এটাকে একটু বড় বড় রেখেছি কারণ এটার সাথে এটা ফ্রাই হবে, আর পেঁয়াজটা একটু বড় বড় থাকলে পরে ফ্লেভারটাও ভালো আসে, তাই এগুলো চলে গেল এর ভিতরে। চলো এবার ফ্রাই করার পালা। চলো। হ্যালো গাইস, এর আগের দিন আমি খিচুড়ি রান্না করেছিলাম, আর করেছিলাম এইটুকু একটা ছোট্ট স্টোভে। তো সেটা আমার একটা ছোট্ট সেট আপ ছিল, বাট আজকে আমি আমার বন্ধুর একটা সেট আপ নিয়ে এসেছি, আমার বন্ধু সেট আপ নিয়ে এসেছে। আর you should look at this, এটা একটা unique set up. Look at this, ভালো না? একটা সুটকেসের মধ্যে সমস্ত কিছু ফুললি প্যাকড আপ, যে কোনো জায়গায় নিয়ে ঘুরতে যাওয়া যেতে পারে, যে কোনো জায়গায় নিয়ে জাস্ট এটা ব্যাগের মতো নিন, বেরিয়ে পড়ুন, রান্না বান্নার চিন্তা নেই। আর ছোট থালা বাটি না হলে মাটির মালসা যে কোনো জায়গায় পাওয়া যায়। রান্না নিয়ে কোনো চিন্তা করতে হবে না যখন তোমার কাছে এরকম একটা সেট আপ আছে। বস দেখুন, আমি এটা বাইরে বার করি। আচ্ছা, বলা উচিত যে এটাও ফুললি ফায়ার প্রুফ। এটাকে আমরা এইভাবে গার্ড হিসেবে রাখতে পারি। যদি আমরা রাস্তাঘাটে কোথাও একটা খোলা জায়গায় খোলা পরিবেশে রান্না বান্না করছি, যেখানে হাওয়া আমাদের খুব ডিস্টারবেন্স দিচ্ছে, সেখানে আমরা ওটাকে ইউজ করতে পারি, হাওয়াটা গার্ড হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আরো বিভিন্ন রকমের ইউনিক জিনিস আছে, দেখাই আমি। এখানটায় গ্যাসটা ঢোকে, ভাই গ্যাস সিলিন্ডারের মতন কত বড় ওভেনের মুখ, এটাতে আমি যা ইচ্ছা তাই রান্না করতে পারি।
গাইজ, অ্যাজ এ স্টার্টার আমরা পনির ফ্রাই করেছিলাম, যেটা রেডি হয়ে গেছে। তো চলো দেখি এটা খেয়ে কেমন হয়েছে।
ভাই পনির যে খেতে এত সুন্দর হতে পারে কোনো আইডিয়া ছিল না। অসাম হয়েছে, অসাম, কি দারুণ হয়েছে পনিরটা। লেয়ারটা তো আমি দেখালামই সাজিয়ে।
বাবু এই যে খৈনিটা।
তাহলে চলে আসছি খিচুড়ি। দেখাই এখানে গ্যাসটা কিভাবে আটকায়। এই যে এইখানটাকে খুলতে হয়, এটা খোলা যায়, নিয়ে গ্যাস। আর আমরা এটাকেও রেডি করে রেখেছি, এটাকেও কেটে কেটে দিয়ে দেবো।
এই যে গেল, কারেন্ট চলে গেল। প্রতিকূলতার জন্য সবসময় রেডি থাকতে হবে, যে কোনো মুহূর্তে প্রতিকূলতা আসতেই পারে। তো এই আমি সবজিগুলো কেটে এর ভিতরে দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম।
ওখানে
এবার এটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিতে হবে। অল্প একটু লবণ আমি এটার সাথে যোগ দিয়ে দেবো, যাতে এটা আরো তাড়াতাড়ি সেদ্ধ হবে। ব্যাস, এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। খিচুড়ি রেডি। এবার দেবো ফোড়ন, তারপর হবে বেগুনি। চলো করি বেগুনি।
ভিতরে মাটি দিয়ে
ও বুঝে গেছি। তেল গরম বসে গেছে, তেল হচ্ছে গরম। রাইস দিচ্ছি প্রথম বেগুনি। আচ্ছা ঠিক আছে, এবার অফ করুন। আমার বন্ধু স্যুপ বানিয়েছে, শীতকাল স্যুপ, বেগুনি ভাজছি, দারুণ ওয়েদার, ভালো লাগছে। স্যুপটা টেস্ট করে দিই।
একটা একটা পাকাতে তলা দিয়ে দিয়ে দেবো, ব্যাস
এটা কি veg soup? Veg soup.
সবাই দেবো, আমি একা কেন দেবো?
জলটা দেখে একেবারে আতঙ্ক হয়ে যাচ্ছে।
কোনটা? এমা এর ইয়ে কই?
গাইজ, বেগুনি হচ্ছে, বেগুনি হচ্ছে, দুটো বেগুনি রেডি হয়ে গেছে। ও বেগুনি বেগুনি আজকে হবে। ওইদিকে আগুন জ্বলছে, শীতকাল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো হয়ে গেছে, বেগুনি হচ্ছে। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে একটু হাত সেঁকতে আসলাম। আগুন ধরানো হয়েছে। এই জায়গাটা একদম গঙ্গার পার, তো খুব ঠান্ডা হাওয়া। স্যুপ আছে, গরম গরম স্যুপ, অনেকটা ঠান্ডা কাটিয়ে দিচ্ছে। তো একটু হাতে আগুন ঠেকিয়ে আবার যাব বেগুনি করতে। বেগুনি করে ফোড়ন দিতে হবে খিচুড়িতে, ব্যাস তাহলে রেডি, খাবার রেডি। তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে এগোবো। দিচ্ছি ফোড়ন। আমাদের বিশাল খিদে পেয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। এই যে পিছনে আগুন জ্বলছে, এবার আমরা খাওয়া দাওয়া শুরু করব, দেখাবো। এই যে খিচুড়ি আর এই যে বেগুনি হয়ে গেছে, খাবার রেডি। এবার আমি শুরু করলাম খাওয়া, টেস্ট করি। বেগুনিটাতে একটু নুন হতো। খাওয়া দাওয়া শেষ, এবার খাওয়া দাওয়ার পর বাসন ধোয়ার পালা। আসো বাসন।
Guys, like, comment, share and subscribe guys. Guys, খাওয়া দাওয়া শেষ, এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই টেন্ট সাজিয়ে ঢুকে পড়লাম ভেতরে। টেন্টের ভেতরটাও দেখাবো। এই আমাদের টেন্ট, ব্যাগপত্র। আজকে আমরা বাইরে লাইটটা টাঙানোর ব্যবস্থা করতে পেরেছি, যেহেতু এখানে একটা সুইচ পয়েন্ট আমরা পেয়েছি। হালকা হালকা ঘুমও পেয়ে গেছে। গাইজ, ফুললি এক্সস্টেড, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে।
ভিতরে মশা তো লাগবে না।
গুড নাইট গাইজ, কালকে সকালে দেখা। ভোরের আলো ফুটে গেছে। এই যে সেই জায়গাটা। সুন্দর সকাল, আশপাশটা দেখাই। কিছু পুরাতন পরিত্যক্ত ঘর, ছোট্ট মাঠ, ইটভাটা।
আর প্রকৃতি, আহ প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। তো গুড মর্নিং গাইজ, আবার একটা অসাধারণ সকাল। এই যে আমার পেছনের ভিউ জাস্ট অসাধারণ, গঙ্গা নদী, ওয়াও ওয়াও, কি দারুণ।